আমার জীবদ্দশায় আমি এটাকে বারবার কোট করব যে আমি দেখেছি, টিভিতে দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস নামে একজন নোবেল লরিয়েট, গ্লোবাল একটা পার্সোনা, সে বাংলাদেশের কোর্টে কোর্টে হাঁটাহাঁটি করছেন,
সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে,
সিঁড়ি বেয়ে ওঠানামা করছেন এই বয়সে এসে। আর এই লোকটাই এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। সো আমাদের এই কোরআনের যে বাণী আছে এটা আমরা মানে সত্য প্রতিফলন দেখলাম। আরেকটা ঘটনা দেখলাম গতকালকে, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে যখন তার সেই পুরাতন স্মৃতি বিজড়িত বাড়ি থেকে যখন উচ্ছেদ করা হলো, তখন মিডিয়ার সামনে এসে উনি কান্নাকাটি করছেন, তার চোখে পানি ছিল এবং উনি আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন। আমাদের জীবদ্দশাতেই গতকালকে আমরা দেখলাম যে যে তার বাড়ি থেকে তাকে উচ্ছেদ করেছিল, তার বাড়ি আজকে আবাবিল পাখির মতো শত শত হাজার হাজার ছাত্র জনতা এসে গুড়িয়ে দিয়ে গেল। হ্যাভিং সেইড that, আপনার প্রশ্নে আবার ফেরত আসছি যে এই যে আবাবিল পাখির দল আছে, তাদেরকে কি আমরা সেই ঝুঁকির জন্য, সেই হুমকির জন্য প্রস্তুত করতে পারি না? অনেকেই তো বলেন যে এই পরিস্থিতিতে এসে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের একটা প্রচলন আমাদের দেশে যদি শুরু করা যায় তাহলে কিন্তু খারাপ হয় না। অলরেডি পৃথিবীর 49টি দেশে এই প্রশিক্ষণ চালু আছে, তার ভিতরে 16টা দেশ ইউরোপের, 13টা দেশ এশিয়ার, 10টা দেশ আফ্রিকার। এবং তারা তিনটে স্পেসিফিক কারণে এই ট্রেনিংটা চালু রেখেছে। একটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি, কারণ ওই যে দেশ আক্রান্ত হলে পরে 2 লাখ সেনাবাহিনীর সাথে সাথে আপনি যদি দেখেন 2 কোটি ট্রেন্ড লোক, বেসিক ট্রেন্ড লোক এসে জয়েন করেছে, তাহলে আপনার সৈন্যবাহিনীর সংখ্যা হলো 2 কোটি 2 লক্ষ। That changes the overall security spectrum, গ্যামুটটাই change হয়ে যায়। 2 নম্বর হচ্ছে ন্যাশনাল ইউনিটি। আপনি যখন কম্পালসারি মিলিটারি ট্রেনিংটা ইনসার্ট করেন, একটা সিস্টেমেটিক ওয়েতে যায়, এবং এই সিস্টেমেটিক ওয়েতে যখন এই ট্রেনিংটা ইম্পার্ট করা হয় তখন আসলে এই দেশের জনগণের ভেতরে দেখবেন যে একটা কমন ইউনিটি কাজ করে। আমি যদি ভুল না জেনে থাকি, রজার ফেদেরার, সে পৃথিবী বিখ্যাত টেনিস প্লেয়ার, সো তার কান্ট্রিতে নিয়ম আছে যে তাদের ক্যারিয়ার।